আলাদাই কম্বিনেশন ভাই। দু হাজার বারো সালে ভাই সার্কাস খেলা দেখেছিলাম, আজ দু হাজার চব্বিশে দাঁড়িয়েও দেখছি। কথাই লজিক থাকবে, ডোজ থাকবে কম, এদের কিছু বলার আগে থাকতে হবে দম। দাঁড়াও দম বাড়ায়।
একটা তো বড় বিড়ি হসপিটাল করতে পারো।
যারা চায় না যে এটা ন্যায় হোক, নেতা মন্ত্রী আলবাল ছাল, গায়ে পেতে নিলে খেতে হবে গাল, কেন কি পাবলিকে মেনে নিতে পারছে না। আমার এই ভিডিওটা দেখার পরে কোনো নেতা মন্ত্রী আলবাল ছাল যারা চায় না যে ন্যায় হোক, আমার এই ভিডিওটা দেখার পরে যদি ভেবে থাকে যে আমায় জেলে পুরে দেবে, তাদের দুখানা লাইন বোঝে, এদিকে আসো। Don't underestimate the power of a common man. আমাদের পশ্চিমবঙ্গ একখানা স্বাধীন দেশ, যেখানে নিজের নিজের একখানা স্বাধীনতা রয়েছে, যেখানে কেউ ভুল করলে আমরা দুখানা গালাগালি দিতেই পারি, সেটা নেতা হোক বা মন্ত্রী কিংবা ডাক্তার বা পুলিশ। তুমি তখন একখানা বড় বাল। আমার এই ভিডিওটা কতজন দেখছো আমি জানি না, কিন্তু যে কোনো একজন মন থেকে কমেন্ট করো বিচার চাই। সিরিয়াসলি বলছি ভাই, তোমায় দেখে আর একজন সেম কমেন্ট করবে। আর আমি এটাই চাই, তোমরা আবার এরকম ভেবো না এই ভিডিওর মাধ্যমে আমি পয়সা কামাতে চাই, শুধু আমি এই ভিডিওর এঙ্গেজমেন্ট বাড়াতে চাই। What ever. Video শুরু করার আগেই বলে দিই, আমার এই ভিডিওতে মনিটাইজেশন অন থাকবে না, এটা আমার প্রতিভা। বাড়ি থেকে বেরোনোর আগে নারী নিয়ে খোঁজ, রাস্তাঘাটে নেশা করে জানোয়াররা রোজ। পরিস্থিতির চাপে পড়ে নারী করে কাজ, পরিস্থিতির সুযোগ নিয়ে কম্প্রোমাইজ করো রাতাজ। কম্প্রোমাইজ করো, নয়তো চাকরি থেকে রিজাইন করো। এবারে সব মেয়ে ভাই পরিস্থিতির চাপে পড়ে চাকরি করে না, তাদের ইচ্ছা। নারী তুমি কাজ থেকে বাড়ি ফেরো রাতে, মৃত্যু তোমার অনিবার্য জানোয়ারদের হাতে। সেই প্রিন্সিপাল স্যারের মতো লোকজনেদের বলছি, একখানে মেয়ে রাত্রিবেলা বেরোতে পারবে না কেন? এটা ভাই উত্তর নয়, এটা ভাই প্রশ্ন। ডাক্তার মানে ভগবানের রূপ আছে তার, ডাক্তারই বুঝিয়ে দিল আমরাই তো জানোয়ার। কিছু ডাক্তার ভগবান এই দিদির মতো, আর কিছু ডাক্তার জানোয়ার, সেই গন্ডার চোদা হাতি চোদার বানা, সেই প্রিন্সিপালের ছাগলের মতো। বলছি জানোয়ার চোদাগুলো জানোয়ার চোদার গাঁড় দেখেছিস? ওহো, নিজের গাঁড় নিজে কিভাবে দেখবি, তার জন্য তো অন্য জানোয়ার চোদার গাঁড় দেখতে হবে। তার মানে হচ্ছে জানোয়ার চোদারা জানোয়ার চোদার মতো কাজ করেছে, আর কিছু মানুষ তাদেরকে সাপোর্ট করছে।
নির্যাতিতার ফাঁসি হোক।
ওটাকেই বন্ধুগণ বলা হয় যে জানোয়ার চোদারা নিজের গান না দেখতে পেলে অন্যজনের গাঁড় দেখে, আলাদা। হ্যাঁ বন্ধুগণ, তোমরা ঠিকই ধরেছো, দুপক্ষই জানোয়ার চোদা। মা বাবার কোল খালি করলি সেদিন যারা, লক্ষ মানুষ উঠে দাঁড়িয়েছে আটকাবি আজ কারা। উনিশশো সাতচল্লিশ সালে আমাদের দেশ স্বাধীন হয়েছিল, আজ দু হাজার চব্বিশ, সাতাত্তরতম স্বাধীন আমাদের। কিন্তু উনিশশো সাতচল্লিশ সালের আগে আমাদের দেশে ইংরেজরা রাজত্ব করতো। কে বলেছে বারা তোমাকে? তখন আর এখন আমাদের দেশে রাজত্ব করছে পুলিশ, নেতা, মন্ত্রী, ডাক্তার, আর আজও করে যাচ্ছে। এর জন্য দু হাজার চব্বিশে দাঁড়িয়ে বলতে হচ্ছে এ কেমন বিচার।
মেয়েটি তো আর ফিরে আসবে না, ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেব। হ্যাঁ, আমরা দশ লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে।
স্বাধীনতা দিবসের দিন বেশ ভালোই বক্তব্য দিচ্ছেন। আমাদের ভারত মাতা একজন নারী, যার ধর্ষণ হলে সেও একজন নারী, আর আপনিও কিন্তু একজন নারী। আর আপনি একজন নারী হয়ে আর এক নারীর শরীর আর সম্মানের দাম দর করে ফেললেন দশ লক্ষ টাকা। মানে ভাই একখানা মেয়ে চার পাঁচখানা বয়ফ্রেন্ড দেখা আর আমাদের দিদির দেশ দেখা দুখানাই সমান হয়ে গেছে। মা বাবার সম্মান, মেয়েটার সম্মান, মেয়েটার শরীরের দাম দর করে ফেললেন দশ লক্ষ টাকা। বাহ, আপনিই তো আমাদের বাংলার মুখ্যমন্ত্রী। বলছি দিদি, ওই দশ লক্ষ টাকা কাজে লাগিয়ে যদি অপরাধীদের শাস্তি দেওয়াতেন হয়তো সেই দিদি বিচার পেত, কিন্তু না ভাই, তার মা বাবার সামনে তার শরীর আর সম্মানের দাম দর করে ফেলছেন দশ লক্ষ টাকা।
হ্যাঁ, আমরা দশ লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে।
বলছি বাংলার মুখ্যমন্ত্রী moumita debnath বলে দিদির সাথে যেটা হয়েছে, পারলে সেই দিদিকে ন্যায় দিন। এখানেই থেমে যাবেন না, এই ব্যবস্থা করুন। মাঝরাতে কোনো মেয়ে বাড়ির বাইরে গেলে সুস্থভাবে বাড়ির মেয়ে বাড়িতে ফিরে আসে। আবার দিদি এটা বলে ফেলবেন না একখানা মেয়ের মাঝরাতে বাড়ির বাইরে কি কাজ আছে, নিন জল খান, আমাদের দেশ একখানা স্বাধীন দেশ তো। ও জলই শেষ হয়ে গেছে, দাঁড়ান ভরে আন। আর এই সুরক্ষার ব্যবস্থা কন্যাশ্রী আর লক্ষ্মী ভান্ডার দিয়ে নয়, সেই কুড়ি জনকে শাস্তি দিয়ে। আর যদি এসব না করতে পারেন, সেই ভেড়াচোদাগুলোকে সাপোর্ট করতে থাকেন, তাহলে বন্ধুরা এত কমেন্টে জ্ঞান মেরো না, আসো আমার তাহলে তাল দাও। মমতা ব্যানার্জি পদত্যাগ চাই, মমতা ব্যানার্জি পদত্যাগ চাই, মমতা ব্যানার্জি পদত্যাগ চাই, মমতা ব্যানার্জি পদত্যাগ চাই। কি হলো মারা বলো, ভয় পেও না, এখনো যারা অপরাধ করেছে তারা এখনো জেলে পৌঁছায়নি।
ग्यारह सौ उनपचास के महंगा गैस में
अच्छा।
नौ
প্রথমত দিদি আপনিই বলুন, আপনি কেমন নেতা? একখানা বাংলা রিডিং পড়তে পারেন না, যেটা ক্লাস ফাইভের ছেলে খুব ভালো করেই পারে। জানি ভাই হিন্দিতে বলা লাগবে, কিন্তু আমার মনে হয় না বাংলা হলেও আপনি বলতে পারতেন।
एक हजार नौ सौ उनपचास के महंगा का गैस में मुक्का बेच रहा है, मुक्त बेच रहा है।
अच्छा।
এবারে দিদি আমার ডাউট হচ্ছে, আপনি বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার সিএম কি করে হয়ে গেলেন?
अरे ओ अरे ओ नंदलाल,
বলছি দিদি এভাবেই যদি চলতে থাকে ক্লাস ফাইভের ছেলে মেয়েরাও বলবে না বাবা আমি মুখ্যমন্ত্রী হবো, আমি জানি না, আমি নেতা হবো, আমি জানি না, পরে কি পরে কি এখন যাবে এখন আমি জানি না কিভাবে করবে, আমি কেঁদে করে করে দেওয়া খাবো না। কিন্তু ভাই এখানে আমাদের দিদির চিন্তা ভাবনা কি?
তোমাদের যারা বিড়ির মালিক আছে, চার পাঁচজন মিলে একটা তো বড় বিড়ি হসপিটাল করতে পারো।
বিড়ি হসপিটাল করবে, বিড়ি। বলছি দিদি বিড়ি হসপিটালের কথা না ভেবে একখানা স্পেশাল জেল করুন, যেখানে কুড়িখানা দড়ি থাকবে সেই কুড়ি জনকে ঝোলানোর জন্য। আর সেই কুড়ি জনের মতো সেসব কুড়ি লাখ লোকেরা সেসব দেখা আর জানার পরে যেন কেঁপে যায়। আর যদি এসব না করতে পারেন, সেই ভেড়াচোদাগুলোকে সাপোর্ট করতে থাকেন, তাহলে বন্ধুরা এত কমেন্টে জ্ঞান মেরো না, আসো আমার তাহলে তাল দাও। মমতা ব্যানার্জি পদত্যাগ চাই, মমতা ব্যানার্জি পদত্যাগ চাই, মমতা ব্যানার্জি পদত্যাগ চাই, মমতা ব্যানার্জি পদত্যাগ চাই। এই বাংলায় ভালো ক্রিমিনাল পাওয়া যায়, কিন্তু মন্ত্রী না।
আমি চাই আপনারা গরিব থাকুন, মানে যা আছে ঘরে সেটা খেয়ে বেঁচে থাকুন।
अच्छा।
মানে বলতে কি চান, এখন যদি আমার ঘরে আপনার ছবি থাকে তাহলে ওটাই খেয়ে নেবো, আর রাত্রিবেলা উল্টো পাল্টা মরে যাবো। এই বাংলায় ভালো ডাক্তার পাওয়া যায় এই প্রিন্সিপালের ছাগুলের মতো,
इसका कारण है मेरा बदनामी हो रहा है, मेरा बदनामी हो रहा है सोशल मीडिया में।
কিন্তু ভালো ট্রিটমেন্ট নয়, মানে বিচার।
আর আমাদের এই কলকাতায় ভালো রসগোল্লা পাওয়া যায়, কিন্তু ভালো পুলিশ নয়। আর যেসব ভালো পুলিশগুলো আছে তাদের হাতগুলো বেঁধে রাখা হয়।
নির্যাতিতার ফাঁসি হোক।
আয় ভগবান। স্কুল স্যারেদের বলছি, দেখতে পাচ্ছেন তো আমাকে, চিনতে পাচ্ছেন তো আমাকে? স্কুলে ভর্তি হওয়ার প্রথম দিনই বলেছিলেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তারপর খাতায় ওনার নাম লিখতে দিয়েছিলেন। তো স্যার ক্ষমা করে দেবে, মমতা ব্যানার্জি তো লিখতে পারিনি, মা তারা লিখে দিয়েছিলাম। সকলি তোমারই ইচ্ছা, ইচ্ছা মোহি তারা তুমি মাগো, তোমার কর্ম তুমি করো, লোকে বলে হাতে খড়ি নাও। এখানে ভাই আমাদের আরজি করে প্রিন্সিপাল আলাদাই ভাই, রাতে বেলা জগিং করে। বলছি স্যার আপনি জগিং করতে করতে হাঁপিয়ে গেছেন, নিন একটু মদ খান। এই ভিডিওটা দেখার পরে কিছু ছেলে বড় সড়ো ক্রিয়েটার, তারা বলছে আমরা ছেলে হয়ে শঙ্খ বাজাতে পারি, আর আপনি এখানে মেয়ে হয়ে শঙ্খ চোষেন চোষেন। এই ঠাকুমার জন্য তোরা সব মেয়েগুলোকে টার্গেট করেছিস, আর একখানে মেয়ে ভাই শঙ্খ নাই বাজাতে পারে, কিন্তু তুই একখানে ছেলে হয়ে কি করছিস? R.G.Kar নিয়ে এখানে ভিডিও বানিয়েছিস, সেটার অ্যাড মনিটাইজেশন অন রেখে ওখান থেকে টাকা কামাচ্ছিস, আবার বলছিস এটা আমার প্রতিভা, তুমি একটা বড় বাল। কিন্তু ভাই এই ঠাম্মাকে মন থেকে কিছু বলতে চাই, চোষণ কর ঠাকুমা, শঙ্খ বাজাতে পারি না বললেই হয়, এডিট করে শঙ্খ সাউন্ড ইফেক্ট বসিয়ে দিয়ে ভাই সিম্প্যাথি কাট মারছো। এর থেকে ভালো আপনি ভিডিওর মধ্যে এসে একটু ভেজে দিতেন, আমরা খুশি হয়ে যেতাম।
আমি আপনাদের সাথে আছি, মহিলা হিসেবে আমি আপনাদের সাথে আছি, বিশ্বাস করুন।
বিশ্বাস করছি দিদি,
মহিলা হিসেবে আমি আপনাদের সাথে আছি, বিশ্বাস করুন।
কিন্তু দিদি এই সাদা মনে একখানা সাদা প্রশ্ন আছে, আপনি ছেলে হলে কি পাশে থাকতেন না?
দিনের শেষে যখন রাত করে ফিরি, কাজ করে ফিরি, তখন গাড়ি করে ফিরি,
হ্যাঁ, হেঁটে গেলে তো আবার আপনার পায়ে ধুলো লেগে যাবে।
গাড়ি করে ফিরি, কিন্তু সব মানুষ গাড়ি পায় না।
হায় রে, চোখের জলই থামাতে পারছে না। বলছি দিদি, আপনি যখন দেখেন যে সব মানুষ গাড়ি পায় না, তো আপনার গাড়িটা চার পাঁচজনকে দিয়ে হেল্প করতে পারেন তো। ও গাড়ি দিয়ে দিলে তো আপনাকে আবার হেঁটে যেতে হবে, হেঁটে গেলে তো আপনার পায়ে আবার ধুলো লেগে যাবে। বলছি দিদি, মাছির ঘাড় দেখেছো?
অনেক মানুষ, অনেক মেয়ে রাস্তা দিয়ে হেঁটে ফেরে, কেউ বাসে ফেরে, ঝুলতে ঝুলতে ফেরে, কেউ সাইকেল ট্যাক্সি করে ফেরে, কেউ অটো করে ফেরে,
হুম হুম, অনেক মেয়ে রাস্তা দিয়ে হেঁটে ফেরে। আচ্ছা বাইগান। আচ্ছা,
অনেকে অনেক কষ্ট করে ফেরে।
বাড়িতে ফেরে সে তো বুঝতে পারছি, কিন্তু আপনি কি বলতে চাইছেন এটা বুঝতে পারছি না। প্রথমত দিদি, আমরা মধ্যবিত্ত ঘরের ছেলে বা মেয়ে, আমরা যেভাবে ফিরি না কেন সবসময় হ্যাপি থাকি, কিন্তু দিদি আপনি যা চোখের জল দেখে সিম্প্যাথি কাট মারছেন এটা আমরা খুব ভালো করেই বুঝতে পারছি।
আমি বাড়িতে ঠিক করে পৌঁছবো তো? আমি বাড়িতে ঠিক করে পৌঁছতে পারবো তো?
কেন দিদি আপনি আবার বাড়ি ফাড়ি যেতে পারবেন না কেন? আপনার চার চাকার চাকা ফাঁকা লিকফিক হয়ে যায় নাকি? এর জন্যই বলি একখানা করে বেশি টায়ার রাখুন, টায়ার।
পুরুষ মানুষের জাতকে এরকম হবে যে আমি আমাকে ছিঁড়ে খাবে।
বলছি দিদি আপনি ছিঁড়ে খাওয়ার কথা বলছেন, আর আপনার দিদি বলছে কোনো ঘটনাই ঘটেনি,
কোনো ঘটনাই ঘটেনি।
দশ লাখ টাকা দিয়ে সেটেলমেন্ট করতে বলছে।
হ্যাঁ, আমরা দশ লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে।
বলছি বাংলার মুখ্যমন্ত্রী তার পরিবারকে দশ লক্ষ টাকা দেবে ঠিক আছে, কিন্তু তার পরিবার সেই দশ লক্ষ টাকা নিয়ে করবে কি? একটা বাড়ি করবে, একটা গাড়ি করবে, ভালো মন্দ খাবে, কিন্তু তার সোনার টুকরো টাকা পাবে? নমস্কার, দয়া করে আমাকে জেলে ভরিবেন না, আমার বয়স এখন কম, পাবলিকে যা করছে দেখে মনে হয় অনেকখানি দম, চায় চিনি কম তার সাথে আলুর দম, অম্বল হয়ে মরে যাবে গো। এবার ভাই আমার এই ভিডিওটা দেখার পরে কিছু পাবলিকে বলতে পারে যে ভাই ক্যামেরার মধ্যেই প্রতিবাদ কেন, রাস্তায় কেন নামছো না? তাহলে দেখো ভাই তাদেরকে বলি, অনেক বড় বড় মাথা রাস্তায় নেমে প্রতিবাদ করছে, কিন্তু কিছু কি হচ্ছে? দেখছো যখন কিছু হচ্ছে না তাহলে এসব ফোন দেখে লাভ নেই, মাঠে নামো। আরে ভাই দেশ তোমার, কারো বাবার নয়। কিন্তু ভাই এখানে তো ভাই কিছুজন জানেই না যে কুড়ি জনের মধ্যে কতজন জেলে গেল, আর যারা জানে যে কুড়ি জনের মধ্যে এতজন জেলে গেল তাদের সাথে কি করা হলো, তারা আবার এটা জানে না। আর আরজি করে যে ঘটনা ঘটেছে, সেই দিদির সাথে যেটা হয়েছে তার মূল কারণ ছিল তারই দুই বন্ধু। এই পৃথিবীতে ভাই কেউ ভালো না, না একখানা ছেলে না একখানা মেয়ে। এই পৃথিবীতে সেই ভালো যে অন্যায় করবে সে যেই হোক না কেন তার গাঁড় ভেঙে দেবে। ভয় পেয়ে ভাই চুপচাপ থাকিনি, কিছু তো বলেছি। যদি ভাই দরকার পড়ে রাস্তায় নেমে প্রতিবাদ করার তাহলে ভাই করবো। আমি কতজনকে নিয়ে যেতে পারবো জানি না, কিন্তু একজন অবশ্যই যাবে, ওটা আমি।
সন্ধ্যার পর বাড়ির বাইরে থাকা যাবে না, ঢিলে ঢালা পোশাক ছাড়া পরা হবে না, স্কুল ব্যাগে বই খাতা না থাকলেও চলে, চাকু নেল কাটার বাপ ব্যাগে রাখতে বলে। প্রতিদিন হচ্ছে রেপ বিক্রি মোমবাতি, ফেসবুকেতে মিছিল দেখি পুলিশ ছিঁড়ে বাচ্ছে আটি। কেমন বালের আইন, কেমন শাসন ব্যবস্থা, ধর্ষিতারা গৃহবন্দী, রেপিস্ট পায় সুরক্ষা। তোরা মরদের বাচ্চারা ভাদ্র মাসের কুত্তা, ঘুমটা তুলে আগে দেখে নিস, থাকতেও পারে তোর বোনটা।